আহমদ ছফা আর খালেদা জিয়ার সেই ফোন আলাপ। একবার খালেদা জিয়া আহমদ ছফাকে ফোন করে দাওয়াত করেছিলেন। তিনি বেগম জিয়াকে বলেছিলেন, যেতে পারি এক শর্তে, আমাকে নিজের হাতে রান্না করে খাওয়াতে হবে। শেখ হাসিনার কাছে গিয়েছিলাম, তিনি আমাকে রান্না করে খাইয়েছিলেন। খালেদা জিয়ার রান্না করার সময় হয়নি, ছফাও যেতে পারেননি। খালেদা জিয়ার সঙ্গে ছফার আরেকবার ফোন আলাপ হয়েছিল। উপলক্ষ ছিল এনজিও ব্যুরো থেকে বাংলা জার্মান সম্প্রীতির রেজিস্ট্রেশনের ব্যাপারে। ছফাই বেগম জিয়াকে ফোন করেছিলেন। ফোনটি ধরেছিলেন তার পিএস। ছফা বিনয়ের সঙ্গে পিএসকে বলেছিলেন, ম্যাডামকে কি একটু দেওয়া যাবে? আমি তার সঙ্গে কথা বলতে চাই। পিএস সাহেব জানতে চাইলেন, আপনি কে? ছফার জবাব, আমি আহমদ ছফা। পিএস সাহেব ফের জানতে চাইলেন, কোন আহমদ ছফা? পিএসের কথায় ছফা ভয়ানক রকম খেপে গিয়েছিলেন। ছফা কথা না বাড়িয়ে রিসিভারটি ধপাস করে রেখে দিয়েছিলেন। তার কিছুক্ষণ পরে বেগম জিয়া ফোন করেছিলেন। ফোন পেয়ে তিনি বেগম জিয়াকে বিরক্ত কণ্ঠে বলেছিলেন, ম্যাডাম, কী সব অশিক্ষিত পিএসটিএস রাখেন, আহমদ ছফার নাম জানে না। ছফার কথায় বেগম জিয়া হেসে জবাব দিয়েছিলেন, আমি নিজেই অশিক্ষিত, শিক্ষিত মানুষ পাব কোথায়? আপনারা কেউ তো এগিয়ে আসছেন না। উপরের এই দুইটা ঘটনার বিবরণ ইআরকির ওয়েবসাইটে প্রকাশিত হয়।